প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের ইতিহাসের 2 মার্কসের সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের সামনে আমরা আজকে যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এর বাইরে থেকে তোমাদের অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখে নাও, প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট রয়েছে, অর্থাৎ যে প্রশ্নগুলো তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতে 100% হুবহু কমন চলে আসবে, সেই প্রশ্নগুলো এখানে রাখা হয়েছে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, পরিবেশে ইতিহাসের গুরুত্ব কী? মানুষ পরিবেশের ওপর নির্ভরশীল। প্রাকৃতিক সম্পদের ব্যবহার ও সংরক্ষণ এবং তার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অপব্যবহার মানব সভ্যতাকে বিশেষভাবে প্রভাবিত করে। প্রাকৃতিক সম্পদের অপব্যবহার এবং লুণ্ঠন জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। তার এই প্রতিক্রিয়ায় শুরু হয় পরিবেশ বাঁচাও আন্দোলন, যেমন চিপকো আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন। পরিবেশ সচেতনতার লক্ষ্যেই ইতিহাসে পরিবেশের ইতিহাস গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রশ্নটি মোস্ট ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা যদি যেভাবে আমি নোটটি রেখেছি এইভাবে তোমরা যদি লিখতে পারো তাহলে দেখবে তোমরা 2-এ 2 পাবে, এখান থেকে নম্বর কাটার সম্ভাবনা থাকবে না, এতটা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। খুব স্ট্যান্ডার্ডভাবে নোটটিকে তৈরি করা হয়েছে, দেখে নাও। খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দটি বিখ্যাত কেন? Most important. দেখো, খেলার ইতিহাসে 1911 খ্রিস্টাব্দে গুরুত্বপূর্ণ হওয়ার প্রধান কারণ হল 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব ইস্ট ইয়র্কশায়ার ক্লাবকে 2-1 গোলে হারিয়ে আইএফএ শিল্ড জয় করেছিল। এই জয়ের মধ্যে দিয়ে ভারতের জাতীয়তাবোধ বৃদ্ধি পায়। Most important. ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব হল সংবাদপত্রগুলিতে মুদ্রিত সমসাময়িক রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, রাষ্ট্র পরিচালনার খবরাখবর থেকে সমসাময়িক ইতিহাস জানা যায়। Most important. British সরকার কেন 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেন? দেখো, ব্রিটিশ সরকার 1898 খ্রিস্টাব্দে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করার প্রধান কারণ ছিল মূলত নীলকর সাহেবরা ইংরেজদের ওপর যে অত্যাচার চালাতো এবং ইংরেজ শাসনের সমস্ত ত্রুটিগুলি এই পত্রিকায় নিয়মিত প্রকাশিত হতো। এই কারণে লর্ড লিটন দেশীয় ভাষায় সংবাদপত্র আইনের অপপ্রয়োগ করে সোমপ্রকাশ সাময়িক পত্রের প্রকাশ বন্ধ করে দেন। Most important. তারপরে দেখো 5 দাগের প্রশ্নটি, আত্মজীবনী কিভাবে ইতিহাসের উপাদান হিসাবে ব্যবহার হতে পারে? তো দেখো, বর্তমান যুগে ইতিহাস রচনার অন্যতম উপাদান হলো বিভিন্ন ব্যক্তির আত্মজীবনী। কারণ এই আত্মজীবনীগুলি থেকে যে ব্যক্তি যখন তার নিজের সম্পর্কে লিখেছেন তা থেকে সেই সময়ের আর্থসামাজিক অবস্থা জানা যায়। তবে আত্মজীবনীকে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহার করার আগে যাচাই করে নিতে হবে, কেননা এমন অনেক ব্যক্তি আছেন যারা না দেখেই অনেক কিছু লেখেন। Most important.
আধুনিক ভারতে ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি কি কি? দেখো, আধুনিক ভারতে ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি হল বেঙ্গল গেজেট, দিগদর্শন, সমাচার দর্পণ, বঙ্গদর্শন, সংবাদ কৌমুদী, হিন্দু প্যাট্রিয়ট ইত্যাদি পত্রপত্রিকাগুলি থেকে আধুনিক ভারতীয় ইতিহাস রচনার তথ্য সংগ্রহ করে থাকে। Most important. নিম্নবর্গীয় ইতিহাস চর্চার আলোকপাত করেছেন এমন দুইজন ঐতিহাসিকের নাম লেখো, অথবা নিম্নবর্গীয় ইতিহাস চর্চা কি? দেখো, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা আলোকপাত করেছেন এমন দুইজন ঐতিহাসিক হলো, দেখো, রঞ্জিত গুহ, পার্থ চট্টোপাধ্যায়। Most important. আধুনিক ইতিহাস চর্চার উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? Most important. দেখো, আধুনিক ইতিহাস রচনায় উপাদানরূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতাগুলি হলো, দেখো, 1 নম্বর, সরকারি নথিপত্রগুলি সরকারের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয়, জনগণের দৃষ্টিভঙ্গি অপেক্ষিত থাকে। 2 নম্বর, সরকারি নথিপত্রগুলিতে অনেক ক্ষেত্রে ভুল ও বিকৃত তথ্য থাকে, তাই এগুলি সমকালীন ইতিহাস রচনার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। 3 নম্বর, সরকারি নথিপত্রগুলি ঐতিহাসিক উপাদান হিসাবে রচিত হয় না। তো দেখো, এই প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই প্রশ্নগুলো যদি অভ্যাস করো তো তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। দেখো, 9 দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? তো দেখো, আত্মজীবনী যে রচনায় লেখক তার নিজের জীবনের ও সময়ের বিভিন্ন ঘটনাবলীর বিবরণ লিপিবদ্ধ করে তার গ্রন্থাগারে প্রকাশ করে তাকে আত্মজীবনী বলে, যেমন সরলাদেবী চৌধুরানী, জীবনের ঝরা পাতা। স্মৃতিকথা, অতীতে কোনো বিষয়ের ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত কোনো ব্যক্তি যদি পরবর্তীকালে তার স্মৃতি থেকে প্রাপ্ত সেই ঘটনার অকপট বিবরণ লিপিবদ্ধ করেন অথবা মৌখিকভাবে প্রকাশ করেন তাহলে তাকে স্মৃতিকথা বলে, যেমন দক্ষিণারঞ্জন বসু ছেড়ে আসা গ্রাম। Most important. স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব কি? দেখো, ইতিহাস চর্চার ক্ষেত্রে স্থানীয় ইতিহাস চর্চার গুরুত্ব অপরিসীমা। 1 নম্বর, স্থানীয় ইতিহাস চর্চা থেকে আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবন সম্বন্ধে গুরুত্বপূর্ণ তথ্য জানা যায়। জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রে অসম্পূর্ণ থেকে থাকা ইতিহাসকে সম্পূর্ণ করতে স্থানীয় ইতিহাসের প্রয়োজন হয়। স্থানীয় ইতিহাসের মাধ্যমে সেই অঞ্চলের মানুষের প্রাচীনত্ব সম্বন্ধে অনেক কিছু জানা যায়। Most important. তারপরে দেখো 11 দাগের প্রশ্নটি, আঞ্চলিক ইতিহাসের গুরুত্ব কি? দেখো, ভৌগোলিক দিক থেকে নির্দিষ্ট অঞ্চলের স্থানীয় ব্যক্তি বা বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠা ইতিহাসই স্থানীয় ইতিহাস, যা আঞ্চলিক ও জাতীয় ইতিহাসের পারস্পরিক সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে এবং আঞ্চলিক, জাতীয় ও আন্তর্জাতিক ইতিহাস রচনায় যোগসূত্র ও তথ্যসূত্রের যোগান দেয়। ইতিহাসের বৃহত্তর আলোচনার ক্ষেত্রে যে বিষয়গুলি অপেক্ষিত থাকে, যার আঞ্চলিক ইতিহাস রচনার মাধ্যমে তার বার্ষিক প্রকাশ ঘটে, যার ফলে টোটাল হিস্ট্রিটি জনসাপেক্ষে স্পষ্ট হয়ে ওঠে। Most important. তারপরে দেখো, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কি? মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। দেখো, নতুন সামাজিক ইতিহাসে শুধুমাত্র যুদ্ধের কারণ ও ফলাফলের মধ্যে যুদ্ধ বিষয়ক আলোচনা সীমাবদ্ধ নেই। যুদ্ধের খুঁটিনাটি বিষয় সেই যুদ্ধকে প্রভাবিত ও ফলাফলকে নিয়ন্ত্রণ করে, তা সামরিক ইতিহাসে আলোচিত হয়েছে।
সামরিক ইতিহাস থেকে কোনো রাষ্ট্র বা জাতি বা সংগঠনের যুদ্ধাস্ত্র, রণকৌশল, সামরিক পোশাক, পরিচ্ছেদ প্রভৃতি বিবরণ সহ বিভিন্ন সময়ে সুগঠিত যুদ্ধের কারণ, পদ্ধতি এবং সমরসজ্জা, যুদ্ধের আদর্শগত দিক প্রভৃতি বিষয়ে বিস্তারিত জানা যায়। সেগুলি যুদ্ধকে বিভিন্নভাবে প্রভাবিত করে। তাই আধুনিক সামরিক ইতিহাসে সামরিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ। মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটি প্রশ্নই। তারপরে দেখো, সরকারি নথিপত্র বলতে কি বোঝো? দেখো, পুলিশ সহ সরকারি আধিকারিকদের গোপন ও প্রকাশ্য লেখা চিঠিপত্র, প্রতিবেদন, বিবরণ, সমীক্ষা, নোটিশ প্রভৃতি এইসব নথিপত্র থেকে সরকারি মনোভাব, পদক্ষেপ, উদ্যোগ প্রভৃতি জানার পাশাপাশি ওই নির্দিষ্ট ঘটনা সম্পর্কে তথ্য পাওয়া যায়। যেমন হান্টার কমিশনের রিপোর্ট থেকে শিক্ষা সম্পর্কিত বিষয়ক, নীল কমিশনের রিপোর্ট থেকে কৃষক বিদ্রোহের কথা জানতে পারা যায়। সরকারি নথিপত্রগুলি সরকারের নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে লেখা হয় বলে জনগণের দৃষ্টিভঙ্গি অপেক্ষিত থাকে এবং অনেক ক্ষেত্রে বিকৃত তথ্যের উপস্থাপন সমকালীন ইতিহাস রচনার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তো দেখো, প্রত্যেকটি প্রশ্নই তোমাদের সামনে মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের অভ্যাস করতেই হবে। তারপরে দেখো, তো দেখো এই প্রশ্নটি এখানে অ্যান্সারটা করা হয়নি, তো একটু দেখে নেবে এই প্রশ্নটি। তারপরে দেখো 15 দাগের প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য লেখো। দেখো, সংবাদপত্র ও সাময়িক পত্রের পার্থক্যগুলি হলো, প্রত্যেক দিনের ঘটে যাওয়া ঘটনার বিবরণ থাকে দৈনিক সংবাদপত্রে। সংবাদপত্র মূলত প্রতিবেদনমূলক, অন্যদিকে সাময়িক পত্র হলো বিশ্লেষণধর্মী এবং এটি সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক এমনকি বার্ষিক সংখ্যায় প্রকাশিত হয়। দুই দাগে দেখো, সংবাদপত্র সস্তা দামের কাগজে বাঁধাহীনভাবে প্রকাশিত হয়, অন্যদিকে সাময়িক পত্র তুলনামূলক দামি কাগজে বাঁধাই আকারে প্রকাশিত হয়। তারপরে দেখো, দৈনিক সংবাদপত্রের উদাহরণ হলো সংবাদ প্রভাকর, সাময়িক পত্রের উদাহরণ হলো বঙ্গদর্শন ও সোমপ্রকাশ। তো দেখো, তোমাদের প্রথম অধ্যায় থেকে এই 15টি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এই 15টি প্রশ্ন তোমরা যদি অভ্যাস করো তো তোমরা দেখবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সাথে সাথে টেস্ট ও ফাইনাল পরীক্ষাতেও তোমাদের এর বাইরে থেকে আর অন্য কোনো প্রশ্ন অভ্যাস করতে হবে না, তোমরা দেখবে এখান থেকেই হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে আমরা রেখেছি। তো তোমরা এই প্রশ্নগুলো অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। তো দেখে নাও প্রথম প্রশ্নটি, মেকেলে মিনিট কি? তো দেখো আমরা আর উত্তরগুলো পড়ছি না, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও আর এবং এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। দুই দাগের প্রশ্নটি দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়? Most important. ব্রাহ্মণ সমাজে যে কোনো দুটি সমাজ সংস্কারমূলক কাজ উল্লেখ করো এবং ব্রাহ্মণ সমাজে দুইজন নেতার নাম লেখো। প্রথম মহিলা হিসাবে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন কারা এবং কবে? কবে কি উদ্দেশ্যে ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? Most important. Haji Mohammad Mohsin কে ছিলেন? Most important. David Hare স্মরণীয় কেন? ভারতবর্ষীয় ব্রাহ্মণ সমাজ বিভক্ত হয় কেন? Most important.
নব্য বেদান্ত কি? মেকলে মিনিট কি? নবিধান কি? Most important. এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? শ্রীরামপুত্রী কারা? Most important. তো দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে এই 13টি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এই 13টি প্রশ্ন অভ্যাস করলে তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। তারপরে দেখো তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। তো দেখো মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কী ছিল? প্রথম প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এখানে অ্যান্সারগুলো প্রত্যেকটির করা হয়েছে। বিপ্লব বলতে কি বোঝো? নীলকররা নীল চাষিদের ওপর যেভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো। তারিকায় মোহাম্মদিয়া কি? Most important. বিদ্রোহ কাকে বলে? ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? পাগলাপন্থী কাদের বলা হয়? দুদুমিয়া স্মরণীয় কেন? Most important. নীল বিদ্রোহ খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল? খুদকাঠি প্রথা কি? নীল বিদ্রোহ হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কিরূপ ছিল? Most important. Wahhabi আন্দোলনে ব্যর্থতার দুটি কারণ লেখো। চুয়াড় বিদ্রোহ 1798 থেকে 99 খ্রিস্টাব্দে গুরুত্ব কী ছিল? Most important. কোল বিদ্রোহের দুটি কারণ লেখো। নীল কমিশন কি উদ্দেশ্যে এবং কতজন সদস্য নিয়ে গঠিত হয়? ঔপনিবেশিক বাংলায় ধর্মের ছত্রছায়ায় সংগঠিত দুটি কৃষক বিদ্রোহের নাম লেখো। তো দেখো এই প্রশ্নগুলোই তোমাদের ছিল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য। তো তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে 100% হুবহু কমন পেয়ে যাবে। এবং তোমাদের যদি মনে হয় তাহলে দেখো এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলো একটু দেখে নেবে। লালন ফকির স্মরণীয় কেন? শহরে ইতিহাস চর্চা বলতে কি বোঝো? ভারতে শিক্ষার ইতিহাসে 1813 খ্রিস্টাব্দে সদন আইনের গুরুত্ব কি? প্রাচ্য ও পাশ্চাত্যবাদী বিতর্ক কি? ইতিহাসে তথ্য সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের দুটি সুবিধা ও অসুবিধা লেখো। মহাপেচখানা কাকে বলে? কোন সময়কে কেন বঙ্গদর্শনের যুগ বলা হয় এবং পাইকান জমি কি? তো দেখো এই প্রশ্নগুলোই তোমাদের ছিল, এই প্রশ্নগুলো তোমরা খুব সুন্দরভাবে অভ্যাস করবে, তোমরা দেখবে এখান থেকে হুবহু কমন পেয়ে যাবে। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করতে নিশ্চয়ই ভুলবে না। ধন্যবাদ।